প্রিয় আইনের শিক্ষার্থীবৃন্দ ও আমার অন্যান্য বন্ধুগণ যারা আমাকে সাপোর্ট করেন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। আমি আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সময় নষ্ট করবো না। বিষয়টা হচ্ছে এফ আই আর। বিষয়টা শব্দটা সবাই কিন্তু আপনার জীবনে একবার না একবার শুনেছেন। এটা হচ্ছে এফ আই আর মানে হচ্ছে থানায় মামলা। আর এই কথা শুনেননি এমন কোনো মানুষ খুবই কম। আর থানায় মামলা মানে শোনা মাত্রই মানে পুরো আমসা, এই এখনই আসবে পুলিশ ধরে নিয়ে যাবে। সো এই সম্পর্কে একটু আমাদের জেনে রাখা দরকার। সো আমি এই বিষয়টি আপনাদেরকে বলবো, আপনারা উপকৃত হলে আমাকে একটু, আর আমার ভুল ত্রুটি হলে এটা একটু আমাকে জাস্ট একটু কমেন্টে লিখে দিবেন যে এই জায়গাটা আমার ভুল আছে বা কোথায় আমার ভুল আছে। সো আমি প্রথমেই বলবো এফ আই আর, এটা হচ্ছে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। এটা আপনার পিআরবি পুলিশের যে আইনটা আছে, P R B first regulation, P R B police regulation of Bengal, P R B দুইশো তেতাল্লিশ ধারায়, দুইশো তেতাল্লিশ ধারা অনুযায়ী আমলযোগ্য কোনো অপরাধ, আমলযোগ্য কোনো অপরাধের সংবাদ প্রথমে যখন থানায় আসে কোনো অফিসারের কাছে বা আপনার থানা ওসির কাছে, সেটাকে বলে কি এফ আই আর। আমলযোগ্য অপরাধের প্রথম যে সংবাদটা আসে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট বলা হয় এই জন্যই। সংবাদটি আসার পর ফৌজদারি কার্যবিধির একশো চুয়ান্ন অনুযায়ী কোনো থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট কোনো আমলযোগ্য অপরাধের সংবাদ আসার পরে এবং সংবাদটা যে নিয়ে আসবেন তাকে সামনে বসিয়ে পুলিশ, আপনার পুলিশের যে নির্ধারিত একটা বই আছে, এটা হচ্ছে বিপি বলে, বিপি সাতাশ নম্বর ফর্ম বলে। বিপি সাতাশ নম্বর হচ্ছে বাংলাদেশ পাস্ট, সাতাশ নম্বর ফর্মে আপনার পুরা ডিটেলস লেখাটা সে লিখবে ওই সংবাদদাতার সামনে বসে বসে লিখবে এবং সংবাদদাতাকে পড়ে পড়ে শোনাবে, শোনাইতে হবে এবং লেখা শেষ হলে সংবাদদাতার সিগনেচার নিবে এবং যিনি সংবাদটা লিখবে, যে অফিসার লিখবে বা যে অফিসার যাকে দিয়ে লিখাবে তিনি ওইখানে সিগনেচার করবে। এবং বিফি বিফি যে ফর্মটা, এই ফর্মটা হচ্ছে আপনার থানার আইন কর্মকর্তাদের একটা স্পেশাল বই আর কি। এই বইটা থাকে আপনার দুশো পেজের একটা বই থাকে এবং এই বইটাতে আপনার সিরিয়াল থাকে, এই সিরিয়াল নাম্বারটাই হচ্ছে আপনার মামলা নাম্বার। তো আপনার যখন আহ এরা হচ্ছে পুরা মামলাটা লিখবে, লিখে হচ্ছে আপনার ইয়েকে পৌঁছাবে, ইয়া ইয়ের সিগনেচার নেবে সংবাদদাতা। তো এখানে আপনার আরেকটা বিষয় পিআরবি, আমি আরেকটা জিনিস মনে রাখবেন, আপনার আমলযোগ্য অপরাধের আমলযোগ্য অপরাধের সংবাদ সবসময় থানায় গিয়ে দেওয়া লাগবে না, বা যার সাথে অপরাধ হয়েছে সেই যে গিয়ে থানায় দেওয়া লাগবে তা না। যেমন আমার সাথে একটা আমলযোগ্য অপরাধ ঘটেছে, কেউ দেখছে রাস্তায়, দেখে গিয়ে থানায় বলছে, সেও একজন সংবাদদাতা, ইনফরমেন্ট, তিনি গিয়ে বললো হবে, কোনো সমস্যা নেই। এটা আমলযোগ্য অপরাধ, যে কেউ যেভাবেই পৌঁছায় দেখ থানায় এটা অ্যাকশন নিতেই হবে, না নিলে তার জবাব দিতে করতে হবে। এই কথাটা বলা হয়েছে কোথায়? এই কথা এই এটার একটা মামলা নজির আছে, নজিরটা হলো আপনার হাসুরা বেগম বনাম বাংলাদেশ একশো তেত্রিশ।
আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করে রাখি এফআইআর এর। এফআইআর হচ্ছে আপনার আরেকটা, আমাদের আইনে যদিও বলা নাই যে মোবাইল ফোনের মাধ্যমে আপনার আপনি আমলযোগ্য অপরাধের সংবাদ পৌঁছাতে পারবেন, কিন্তু এটা বলা হয়েছে যে টেলিফোনের মাধ্যমে, টেলিফোনের মাধ্যমে আমলযোগ্য অপরাধ পৌঁছাতে পারবেন। সো এই আইনটা যেহেতু ব্রিটিশ আমলে হয়েছে, সো আপনার তখন টেলিফোনের কথাই বলা হয়েছে, কিন্তু টেলিফোন আর মোবাইল ফোন একই জিনিস, দুয়ালিপনা। সো আপনার মোবাইল ফোনের মাধ্যমেও আপনি এই আমলযোগ্য অপরাধের সংবাদ পৌঁছাইতে পারবেন। এবং এই সংবাদ পৌঁছানোর পরে যদি ঘটনাটি যদি সত্যি হয় এবং ঘটনা যদি আমলযোগ্য অপরাধ হয়, তাহলে ওই ব্যক্তির পরবর্তীতে যদি ওই ব্যক্তির নাম্বারটা বন্ধও পাওয়া যায়, মোবাইল যেই নাম্বার থেকে কল করছে ওই নাম্বারটা বন্ধ পাইলেও আপনার যেই নাম্বারটা দিয়ে ফোন দিয়েছিল, যদি ওই ঘটনাটি সত্যি হয় বা আমলযোগ্য অপরাধী হয়, তাহলে ওই নাম্বারটা দিয়ে ওই নাম্বারটাকে ইনফরমেন্ট বানিয়ে বা সংবাদদাতা বানিয়ে আপনার আপনি বিপি সাতাশ নম্বরে আপনার এফআইআর দাখিল করতে হবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, সংবাদদাতা কিন্তু আমরা মনে করি যে যিনি এফআইআর দাখিল করে তিনি কিন্তু তিনি বাদী, কিন্তু ফৌজদারি মামলা, ফৌজদারি আইনে কোনো বাদী বলে কোনো কথা নেই। বাদী বিবাদী এটা হচ্ছে আপনার সিআরপিসি সিপিসিতে। সো আপনার এখানে উনি হচ্ছে এক নম্বর হচ্ছে বাংলা হচ্ছে সংবাদদাতা, আর ইংরেজিতে হচ্ছে কি ইনফরমেন্ট, ঠিক আছে? তাহলে এখানে ক্লিয়ার হলো। তো এই এই মামলাটার একটা নজির আছে যে আপনি যে মোবাইল ফোনের মাধ্যমে যে আপনার ইয়েতে এই আপনি যে সংবাদটা পৌঁছে দিবেন, সংবাদদাতা হবেন, এটার একটা মামলা নজির আছে। নজিরটা হচ্ছে রাষ্ট্র বনাম মারফত আলী, রাষ্ট্র বনাম মারফত আলী শাহ এবং ও অন্যান্য অন্য কয়েকজন মিলে একশো চৌত্রিশে বলা হয়েছে। সো আমি আপনাকে আরেকটু বলি, এই যখন আপনার এফআইআরটা লেখা কমপ্লিট হয়ে যাবে তখন এই এফআইআরটা সাথে সাথে আপনার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, জেলা হলে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট, আর ইয়েতে হলে আপনার মহানগর হলে চিফ জুডিশিয়াল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের নিকট, জেলা হলে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট, আর মেট্রো ইয়েতে হলে মেট্রোতে হলে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের নিকট এটা পৌঁছে দিতে হবে। এটা কিন্তু আপনার পুলিশের কাছে সাথে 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 পুলিশ এটা পৌঁছে দিতে হবে। এই সাথে আমি আরেকটু অ্যাড করে দিই আপনাদেরকে, যেটা হচ্ছে আপনার ফৌজদারি মামলা, ফৌজদারি মামলা কি কি পদ্ধতিতে ইয়ে করা যায়, দাখিল করা যায়। ফৌজদারি মামলা দুইটি পদ্ধতিতে দাখিল করা যায়। একটা হচ্ছে আপনার যে এফআইআর, এফআইআর ফার্স্ট সংবাদদাতার সংবাদ পাওয়ার মাধ্যমে, এটা হচ্ছে আপনার একশো চুয়ান্ন ধারায় আহ ফৌজদারি কার্যবিধির একশো চুয়ান্ন ধারায় পুলিশের নিকট মামলা করে, এটা ফৌজদারি মামলা করা যায়। আর একটা হচ্ছে কি কমপ্লেন্টের মাধ্যমে দুইশো ধারায় নালিশি মামলা যেটাকে বলা হয়, কমপ্লেন্টের মাধ্যমে ম্যাজিস্ট্রেটের কাছে কমপ্লেন্টের মাধ্যমে আপনার ফৌজদারি মামলা করা যায়, দুইভাবে করা যায় আর কি। তাহলে বন্ধুরা আজকে এফআইআর সম্পর্কে আপনাদেরকে সংক্ষেপে আমি যাই বুঝাইতে পেরেছি, এই জন্য আমি আরো ভালোভাবে যেন বুঝাইতে পারি বা চেষ্টা করব আরো ভালোভাবে বলার জন্য। আপনারা হচ্ছে আপনাদের কাছে লাস্ট একটা রিকোয়েস্ট রাখবো। রিকোয়েস্টটা হচ্ছে আপনার বাংলাদেশের যে আইন বা ল, এটা হচ্ছে আমাদের প্রত্যেকেরই দায়িত্ব, আমাদের প্রত্যেকটা মানুষেরই এটা রেসপন্স। আইন জানতে হবে, আইন বুঝতে হবে। আইন যে শুধু উকিলরা জানবে বা লয়াররা জানবে বা লয়ার টিচাররা জানবে এটা না, আইন আমাদের প্রত্যেকের জানতে হবে এবং বাংলাদেশের আইন মেনে চলতে হবে। আমরা আসলে আইন না মানার একটা কালচার, এটা আইনকে আমরা নিষিদ্ধ জিনিস মনে করতেছি। আইন না মানার একটা কালচার আমাদের ভিতর তৈরি হয়েছে। সরকার যে আইনটাই আমাদের সামনে দেয় আমরা সেটাকে কিভাবে না মেনে চলবো, এটার একটা ট্রেন্ড বা একটা কালচার আমাদের মধ্যে চালু হয়ে গেছে। তো আমরা সবসময় চেষ্টা করব আইনটাকে মেনে চলার। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। আল্লাহ হাফেজ।